আমরা ভারতকে ভয় পাই না, মুস্তাফিজ ইস্যুর পর বিসিবির কড়া বার্তা, ভারতে না গেলেও বাংলাদেশ থেমে থাকবে না। আইপিএল থেকে মুস্তাফিজ রহমানকে বাদ দেওয়ার পর থেকেই বাংলাদেশ ক্রিকেটে নতুন করে শুরু হয়েছে আত্মমর্যাদা আর ন্যায্যতার প্রশ্ন। সেই আলোচনাতে এবার স্পষ্ট সাহসী বক্তব্য দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক বুলবুল। তার কণ্ঠে উঠে এলো কঠিন বাস্তবতা, আমরা ভারতকে ভয় পাই না। বুলবুল বলেন, পাকিস্তান ভারতে যায় না, ভারত নিজেই চ্যাম্পিয়ন ট্রফিতে যায় না, তাহলে আমরা কেন যাব? এই কথার মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দেন, ক্রিকেট শুধু খেলার মাঠ নয়, সম্মান আর সমতার প্রশ্ন। বাংলাদেশ এখন আর নীরব নয়। তার বক্তব্য স্পষ্ট ইঙ্গিত, যদি বাংলাদেশের প্রতি ন্যায্য আচরণ করা না হয় তাহলে একতরফা সিদ্ধান্ত মেনে নেওয়ার দিন শেষ। মুস্তাফিজকে ঘিরে আইপিএলের সাম্প্রতিক ঘটনায় দেখিয়ে দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটের রাজনীতির প্রভাব কতটা গভীর। সবশেষ বুলবুলের প্রশ্নটা এখন ঘুরছে ক্রিকেট প্রেমীদের মনে, আপনারা কি তাই চান আমরা ভারতে যাব না? এই প্রশ্ন শুধু একটা স্বপ্ন নয়, এটি বাংলাদেশ ক্রিকেটে আত্মসম্মান আর অবস্থানের প্রশ্ন। সময় বলে দিবে বাংলাদেশ এবার মাথা উঁচু করে নিজের সিদ্ধান্ত অটল থাকে কিনা।